প্রার্থনা, মিটাও মনের বাসনা। বলো জয় জয় মনসা মা। জয় জয় মা মনসা দেবীর জয়। বলো জয় জয় মনসা মা, বলো জয় জয় মনসা মা, তোমায় করি প্রার্থনা, মাগো তোমায় করি প্রার্থনা, মিটাও মনের বাসনা। বল জয় জয় মনসা মা। বল জয় জয় মনসা মা, বল জয় জয় মনসা মা, তোমায় করি প্রার্থনা, মাগো তোমায় করি প্রার্থনা, মিটাও মনের বাসনা। বল জয় জয় মনসা মা। রাধে রাধে। হরি বল হরি বল হরি বল। লাইন করো, লাইন করো, বড় করো, একটু দূর দিয়ে ঘুরবে। মাগো আমরা তোমার অজ্ঞান বালক, ও মা কিছু নাহি জানি। মাগো জ্ঞানের আলো মোদের ডালো, মাগো জ্ঞানের আলো মোদের ডালো, মিটাও মনের বাসনা, বল জয় জয় মনসা মা। মায়েরা উলুধ্বনি দেবেন, জয় জয় মা মনসা দেবীর জয়। হরিবল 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 হরিবল। ওমা কোথায় গো মনসা দেবী, ও মা লইলাম শরণ। ও গো ভক্ত গণ তোমায় ডাকে, মাগো ভক্ত গণ তোমায় ডাকে, দেবে মাগো রাঙ্গা চরণ, বলময় জয় মনসা মা। হরিবল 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 হরিবল। মাগো ব্রহ্মার দুর্লভ রথ, ও মা দিয়াছেন বাপে, সেই রথে চড়ে এসো মাগো, সেই রথে চড়ে এসো, তোমার পূজার মণ্ডপে, বল জয় জয় মনসা মা। নিতাই গৌর প্রেমানন্দ বল হরি হরি বল হরি বল হরি বল।
ওগো কি করো কি করো দেবী, ও মাসি জুয়াতে বসি। ও মা তোমার ঘটে বসো, ও মা তোমার ঘটে এসে বসো, তোমার চরণে এই মিনতি। বল জয় জয় মনসা মা। ওগো জগত জীবন কবি, ও মা বন্দি বিষহরি। একবার মায়ের ভক্ত সবে মিলে, ও গো মায়ের ভক্ত সবে মিলে, বলুন একবার হরি হরি। বল জয় জয় বিশ্ব হরি, বল জয় জয় মনসা মা, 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 বল জয় জয় মনসা মা। জয় জয় মা মনসা দেবীর জয়। গণপতি দেবের প্রধান, গণপতি দেবের প্রধান। হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে। প্রণতি যে করি পুতে প্রথম গণেশের ঘটে, অতএব নায়কের বাসনা। হরিবল হরিবল হরিবল। আবার প্রণতি যে করি পুতে প্রথম গণেশের ঘটে, অতএব নায়কের বাসনা। হরিবল হরিবল হরিবল। রাধে রাধে। আর বাম হসিতে চামর ধরি গণেশের বন্দনা করি, তাতে প্রভু হইবে সহায়। হরিবল হরিবল হরিবল। আদি গণপতি মহাশয়, জিনার পূজা আগে হয়, সে হয় দেবের প্রধান। আবার তুমি হে সংসারের সার, তোমার বিনা কে আরো নিস্তারিতে আছে ও ঝাকুলো। হরিবল হরিবল হরিবল। আবার গণেশের বন্দনা গাই বন্দি গো মনসামায়, সকল ভক্তের করিবে কল্যাণ। আর লক্ষ্মী আর সরস্বতী, কার্তিক আর গণপতি, যারি মাতা হয় ভগবতী। হরি বল, হরি বল। এদিকে দেখুন, এক মায়ের পরম সেবিকা দাসী গণেশ বন্দনায় মুক্ত হস্তে এসে দানে দক্ষিণায় 10 টাকা করলেন দান। এদিকে দেখুন, আরেক ছোট্ট নবজাত শিশু সন্তান পঞ্চম টাকা দানে দক্ষিণায় করলেন দান। এদিকে আরেক মায়ের ভক্ত প্রভু গণপতির চরণ পুজবে বলে 100 টাকা দানে দক্ষিণায় করলেন দান। গণেশের বন্দনায় দান, কল্যাণ করবে নারায়ণ, কল্যাণ করবে স্বয়ং গিরিধারী। আর গণপতি মহাশয় জিনার পূজা অগ্রে হয়, সেহ হয় দেবের প্রধান। আর গণপতি গণরায়, তবু তোমার কৃপা বরদায় পাওয়া যারে বাসনা কর পূরণ। আস্তে আস্তে। এখন কি খেলা চলছে? আইপিএল। তুমি জানবে না তো, পাবে কোথায়? তোমার কাছে বড় ফোন আছে? আরে ওগুলো ঢপ মারলে হবে? দেখো বাবা, এখন খেলা হচ্ছে আইপিএল। আইপিএল খেলা দেখছো কয়জন? তুমি দেখছো, তাই না? আচ্ছা বলো তো, খেলা কখন ভালো লাগে?
খেলা তখনই ভালো লাগে যখন শেষ শেষ প্রান্তে আসে, আর ছ মারলে তো ভালো লাগেই।
ছক্কা মারলে ভালো লাগে, তাই না? না না, এটা বাস্তবে যদি আমাদের ভারতের সাথে কোথাকার ম্যাচ হয়, আমাদের ভারতবর্ষের প্লেয়ারগুলো যদি ছয় মারে আমাদের বড় আনন্দ হয়, তাই না বাবা? চার মারলেও বড় আনন্দ হয়, চার রানটা কম নয়, ছক্কা চার মারলে অনেক ভালো লাগে। ঠিক তেমন আজকে যে এই মায়ের আসরে একটু বেশি আনন্দময় সকলকে মনে হচ্ছে, কারণ জানো আজকে দানগুলো সব ছক্কা, 100 টাকা 50 টাকা, 100 টাকা 50 টাকা। এদিকে দেখুন, আমাদের জিনার বাড়িতে আমরা জিনার ছত্র ছায়ায় রয়েছি, উনার আত্মীয় স্বজন অনেকে এসেছে, কিন্তু আমার কোতোয়ালির একজন এসেছে জামাই, ওকে দেখা যায়নি কিন্তু এখনো।
থাকলে হবে আমার। হ্যাঁ,
বাপরে, আজকে কুটুমে আমাকে চিনে না একজন, বাবা তোমাকে জল কাটতে নিয়ে যাবো। কই আজকে টাকা দিবে না ওরা?
ওটা কে আছে? অনেকজন টাকা দিয়েছে না, আমি বলবো আমার কোতোয়ালির যে আছে, আমার বাড়ির ওখানকার, ওকে কিন্তু দেখতে পাই না জামাইটাকে, তরণী বাবুকে।
আসবে
আরে ও এসে গেছে, আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন কোতোয়ালিতেই খবর পেয়েছি যে তরণী বাবু এসছে।
টাকা দিতে আসবে না, টাকা দিবে।
আসুন দেখুন, এদিকে অনেক মায়ের ভক্তরা 100 টাকা করে দান করেছে। এদিকে দেখুন আরেক দিদি ভাই আমার মুক্ত হস্তেই মনসা দেবীর আশীর্বাদ পাবে বলে মাতৃ চবুতারার মাঝে এসে 50 টাকা দান, দানকে পবিত্র করে বলে পঞ্চম টাকা দক্ষিণা দিয়েছেন। তার ছোট্ট ছোট্ট নবজাত শিশু সন্তানরা যেন লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, 10 জনের মধ্যে একজন হতে পারে, এই কামনা করি। জয় জয় মা মনসা দেবীর জয়। তাই দেখুন বাবা, অনেকেই এখনো চামড়ের বাতাস নেননি, আসুন সকলে চামড়ের বাতাস নেবেন। এই চামড়ের বাতাস নিলে দেখুন বাবা, অনেক সময় হয় লাখ টাকার ওষুধ যেটা কাজ করে না, মায়ের প্রতি ভক্তি রেখে এই চামড়ের বাতাস নিলে মনের আশা পূর্ণ হয়। এদিকে দেখুন আরেক ছোট্ট বাবু মুক্ত হস্তে এসে 20 টাকা দান মা মনসার চরণে, 32 আনা দক্ষিণা। তাই লেখাপড়া শিখে যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে 10 জনের মধ্যে একজন হতে পারে, এই কামনা করি। জয় জয় মা মনসা দেবীর জয়। আরে গণেশের বন্দনা কালে হাইরে দাতা দান করে, কল্যাণ করবে শয়ন গিরিধারী। হরিবল হরিবল। আর তুমি হে সংসারের সার, তোমার বিনা কে বায়ার, নিস্তারিতে আছে ও ঝাকুলো। আর একই দন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, আসীন ক্ষণে জানে দয়াবান। হরিবল হরিবল হরিবল। আর বাম অঙ্গে যজ্ঞ জটা, কপালে তার ফাস্তের ফোঁটা, মুর্শিদ বাহনে গণপতি। আমার স্বর্গদেবের অগ্রে পূজা, মাতা যার হয় দশভুজা, পিতা হয় শয়ন পঞ্চানন। আর গণপতি মহাশয় জিনার পূজা আগে হয়, সে হয় দেবের প্রধান। আর তুমি হরি তুমি হর, তুমি দাতা সৃষ্টি করো, মূলাধারে তুমি গজানল। আর গণেশের চরণে আসে রচিলকে কোকাদাসে। আমার নায়কেরও করিবেন কল্যাণ, ও কি আরে গণপতি দেবে প্রধান। হরিবল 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 হরিবল। জয় মা মনসা দেবীর জয়। তাই বাবা গণেশ বন্দনা শেষ হয়েছে, এবার আমরা কার বন্দনা গাইব? যেই জগজ্জননী কৃপাময়ী মনসা দেবীর আশীর্বাদ পাবো বলেই আমরা সকলে কিন্তু দূর দূরান্তর থেকে ছুটে এসেছি করুণাময়ী মা মনসা দেবীর বন্দনা। তাই আসুন মা মনসার চরণে প্রণামী দেবো আমরা সকলে মিলে। জয় জয় মা মনসা দেবীর জয়। কৃপা করে এসো মাগো, আমি ডাকি তোমারে, এসো নাগ মাতা বিষহরি, মাগো মনসা। জয় জয় মা মনসা দেবীর জয়। হরি বল হরি বল। কৃপা করে এসো মাগো, কৃপা করে এসো মাগো, ডাকি তোমারে, এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা। বল মন হরি বল রে, দে তোরাই উলু দে রে, বল মন হরি বল রে, বাজা তোরা শঙ্খ বাজারে। নিতাই গৌর প্রেমানন্দে বল হরি হরি বল হরি বল হরি বল।
আর আশি কসমনির মাতা ভগ্নী বাসু কৃষ্ণথা, চরৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আর আশি কসমনির মাতা ভগ্নী বাসু কৃষ্ণথা, চরৎকার মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। কৃপা করো গো দেবী, কৃপা করো গো দেবী, মিটাও আশা। তুমি নাগ মাতা বিষহরি দেবী মনসা, তুমি নাগ মাতা বিষহরি দেবী মনসা। বল মন হরি বল রে, দে তোরা উলু দে রে। বল মন হরি বল রে, বাজা তোরা শঙ্খ বাজারে। আর জগত জীবন কবি বন্দে বিষহরি, মা মনসার নামে সবে বলুন হরি হরি। আর জগত জীবন কবি বন্দে বিষহরি, মায়ের ভক্ত সবে মিলে ডাকুন বিষহরি মাগো, ডাকুন বিষহরি। কৃপা করবে মা মনসা, তোমায় কৃপা করবে মা মনসা, পুরাবে আশা। তুমি নাগ মাতা বিষহরি দেবী মনসা, তুমি নাগ মাতা বিষহরি দেবী মনসা। বল মন হরি বল রে, দে তোরা উলু দে রে। বল মন হরি বল রে, বাজা তোরা শঙ্খ বাজারে। কৃপা করে এসো মাগো, কৃপা করে এসো মাগো, ডাকি তোমারে। এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো নাগ মাতা বিষহরি মিটাও আশা। বল মন হরি বল রে, বল মন হরি বল রে, দে তোরা উলু দে রে। বল মন হরি বল রে, দে তোরা উলু দে রে। বল মন হরি বল রে, বল মন হরি বল রে, বাজা তোরা শঙ্খ বাজা রে।